স্থলপথে ভারত ভ্রমণের ক্ষেত্রে আমাদের অবশ্যই ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স দিতে হয়। তো এই ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স যদি আমরা আগে থেকে না দিয়ে যাই, তাহলে বেনাপোল বর্ডারে অথবা আমরা যে পোর্ট থেকে আমরা বাইরে যাব সেই পোর্টে গিয়ে আমাদের অনেক হয়রানির সম্মুখীন হতে হয় এবং সময় এবং অর্থ দুটোই বেশি লাগে। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ফোন অথবা কম্পিউটার থেকে ঘরে বসে অতি সহজে কিভাবে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ট্যাক্স দিবেন বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে দেখা যাক।
শুরুতেই মোবাইল ফোন অথবা ডেস্কটপের ক্রোম ব্রাউজার থেকে গুগল সার্চ বারে যেতে হবে। গুগল সার্চ বারে গিয়ে আমাদের লিখতে হবে ট্রাভেল ট্যাক্স অনলাইন। তো ট্রাভেল ট্যাক্স অনলাইন লিখে সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইটটি শো করবে NRBC Sonali bank travel tax collection. তো আমরা প্রথম ওয়েবসাইটটিতে প্রবেশ করব। তারপর সোনালী ব্যাংকের এরকম একটি ওয়েবসাইটের ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এইখানে আমরা আমাদের পাসপোর্টের তথ্য অনুযায়ী নাম, পাসপোর্ট নাম্বার এবং যাত্রীর ধরন এবং কোথায় গন্তব্যস্থল, ফোন নাম্বার দিয়ে এই ফর্মটি আমরা ফিল আপ করব। তো এখানে অবশ্যই যাত্রী মানে যিনি যাবেন তার বয়স যদি 12 বছরের উপরে হয় তাহলে অ্যাডাল্ট হবে, আর যদি 12 বছরের নিচে হয় তাহলে চিলড্রেন হবে। অ্যাডাল্ট হলে 1000 টাকা আর চিলড্রেন হলে 500 টাকা। তারপর আমরা এখানে পরিবহনের ধরনে বাইল্যান্ড সিলেক্ট করব এবং গন্তব্যস্থল ইন্ডিয়া দিব। তারপরে আমরা নিচের অপশনে যে নাম্বারটি আমাদের ব্যক্তিগত সেই নাম্বারটি এখানে প্রবেশ করাবো। তো সকল তথ্য ঠিক থাকলে আমরা সাবমিট অপশনে ক্লিক দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। তো এখান থেকে আমরা আবার চেক করে দেখব যে আমাদের ফর্মটি ঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে এডিট বাটন থেকে আমরা সংশোধন করতে পারবো, আর যদি ঠিক থাকে তাহলে পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক দিয়ে আমরা পেমেন্ট অপশনে চলে যাব। তো আমরা এটা বিভিন্নভাবে অনলাইনে পেমেন্ট করতে পারি, যেমন মোবাইল ব্যাংকিং, কার্ড এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারি। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। আপনারা চাইলে নগদ, রকেট অথবা উপায় থেকেও পেমেন্ট করতে পারেন। তো বিকাশে পেমেন্ট করলে 1000 টাকার সাথে অতিরিক্ত 60 টাকা প্রসেসিং ফি সহ 1060 টাকা খরচ হয়। তো বিকাশে পেমেন্টের জন্য আমি এরকম একটি ইন্টারফেস আসার পর যে নাম্বার থেকে আমি পেমেন্ট করব তো সেই নাম্বারটি আমাকে এখানে প্রবেশ করাতে হবে। তারপরে আমাদের উক্ত নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, আর এই কোডটি 30 সেকেন্ডের মধ্যে প্রবেশ করাতে হবে। তো আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি যে আমার ফোনে বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড বা ওটিপি চলে এসেছে। তো এই ওটিপিটি আমাকে 30 সেকেন্ডের মধ্যে এইখানে প্রবেশ করাতে হবে। তো ওটিপিটি প্রবেশ করানোর পর ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর আমরা আবার কনফার্মে ক্লিক দেব। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের বিকাশের পিন নাম্বারটি চাবে, তো আমাদের পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্মে ক্লিক দিব। তো তারপরেই আমাদের ট্রাভেল ট্যাক্সের ভাউচার ফর্মটি আমাদের সামনে শো করবে। তো এটা জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে প্রিন্ট করে সাথে রাখবেন। এরপরে আমরা দেখব কিভাবে আমরা পোর্ট ট্যাক্স দিব। তো পোর্ট ট্যাক্স দিতে গেলে আমাদের আবারও গুগল থেকে আমাদের একটি ইন্টারফেসে যেতে হবে। তো পোর্ট ট্যাক্সের ক্ষেত্রে আমরা আবার গুগল সার্চ বারে গিয়ে লিখব পোর্ট ট্যাক্স বেনাপোল বা পোর্ট ট্যাক্স লিখলেই হবে। তো বাংলাদেশ ল্যান্ড পোর্ট অথরিটি নামে যে ওয়েবসাইটটি আসবে, তো এই ওয়েবসাইটে গিয়ে আমরা আবারও আমাদের পাসপোর্টের তথ্য অনুযায়ী প্যাসেঞ্জার নেম, ফোন নাম্বার দিয়ে সমস্ত তথ্য দিয়ে এই ফর্মটিও পূরণ করব। তো এখানে ডিপার্চার ল্যান্ড পোর্টে আপনারা যে পোর্ট দিয়ে যাবেন সেই পোর্টটি সিলেক্ট করবেন। আর এখানে কান্ট্রি কোড অবশ্যই বাংলাদেশি হলে আপনারা বাংলাদেশ দিবেন, আর আপনার এখানে পাসপোর্ট নাম্বারটি প্রবেশ করাবেন। এরপরে সবার শেষে দেখবেন ডিপার্চার ডেট নামে একটি অপশন আসে, এখানে একটি সম্ভাব্য ডেট দিবেন, তো যে ডেটে আপনারা ভ্রমণ করতে চান। তো এই ডেটটা কম বেশি হলেও সমস্যা নাই, ওই ডেটে না গিয়ে তারপরে গেলেও কোনো সমস্যা হবে না। তো তারপরে আপনারা নিচে পেমেন্টে দেখতে পারবেন বিকাশ, নগদ বিভিন্ন পেমেন্ট অপশন আছে। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো এরপরে আবারও দেখবেন পূর্বের মতো বিকাশের একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আমি আমার আবারও বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। তো আমার ফোনে আবারও সেই রকম ভেরিফিকেশন একটি কোড আসলো। তো এই কোডটি আমি আবারও প্রবেশ করাবো। তো আপনারা ঠিক এভাবেই আপনাদের ফোনে আসা ভেরিফিকেশন কোডটি দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি দিয়ে কনফার্ম করার পর আবারও আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। তারপরেই দেখতে পারবেন পোর্ট ফির পিডিএফ ফাইলটি আমাদের সামনে শো করবে। এইটা জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন। আর আগের ট্রাভেল ট্যাক্স আর এই পোর্ট ট্যাক্স সহ এই দুইটি ফাইল ডাউনলোড করে সাথে নিয়ে যাবেন। তো এভাবেই আপনারা অতি সহজেই পোর্ট ফি এবং ট্রাভেল ট্যাক্স দিতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।